আসসালামু আলাইকুম। সেহরির টাইম হয়ে গেছে, বেশি আর বাকি নেই,
না
26 মিনিট বাকি আছে।
তুলে নাও। চাঁদনিও এসে গেছে, সেহরি খাবে। চিড়ে আর মিষ্টি দই। মৌ ডাকবো নাকি?
না থাক।
বাবার খাওয়া হয়ে গেছে, আর এখন করছে ব্রাশ। চাঁদনির এখনো খাওয়া চলছে। চাঁদনি আর একটা কলা খেয়ে নে চাঁদনি।
শেষ শেষ। না,
তো আমারও খাওয়া হয়ে গেছে, আমি দুটো খেজুর খেয়েছি, চিড়ে দই আমি খাইনি।
এতবার বললাম একটু খাও, বললো না আমি খাবো না।
আমি খাবো, একটু চা খাবো এবার।
তো আমার হয়ে গেছে, এইবার আমি নামাজ পড়বো, পড়ে তুবাকে খাইয়ে শুয়ে পড়বো।
আর শুয়ে লাভ আছে, যা বসে থাকি।
শুয়ে পড়ি, সেই সকালবেলার দিকে তুলবো হয়।
আমি একটু দুধ বসিয়েছি, চা খাবো। চাটনি আর মুস্কানের বাবা তো চা খাবে না, যেহেতু ওরা মিষ্টি দই খেয়েছে। আর আমি একটু চা খাবো, চা খেয়েই রোজা করবো। দুটো খেজুর খেয়েছি আর একটু চা খাবো। মুস্কানের বাবা যাচ্ছে মসজিদে নামাজ পড়তে। বাইক নিয়ে যাবে নাকি? এখন বাজে 4:40। তো এবার আমি নামাজ পড়বো, নামাজ পড়ে নিয়ে এবার একটু শোবো। বাইরেটা দেখুন কি অন্ধকার, আকাশ অল্প অল্প সাদা হয়ে এসছে, সকাল হয়ে যাবে এবার। লাইটটা অফ করি। এই তো চাঁদনি এখন তাড়াতাড়ি ঘরটা মুছে নিচ্ছে, আর তুবা এখন ঘুমাচ্ছে। আমাদের তো অনেকদিন আগে থেকে এসি চালানো শুরু হয়ে গেছে। তুবা আমরা মশারির চালে কাপড় দিয়েছি, কেননা এখন এসিটা প্রথম প্রথম চলছে তো, এখন ফট করে ঠান্ডা লেগে যেতে পারে।
ঠান্ডা লেগে যেতে পারে।
চাঁদনি ঘর মুছছে, মোচা ঘর ফের মুছছে, মানে এর কি বলবো আর, পায়ের তলা খিসখিস করছে।
পায়ের তলায় খিসখিস করছে,
আর আমি যাচ্ছি হাতে কাপড়গুলো তুল, সেই সকাল থেকে তাকছি কাপড় দেবো কাপড় দেবো, রোদ দেখছি আর ভেতরে ঢুকে যাচ্ছি, রোদ দেখছি ভেতরে ঢুকে যাচ্ছি, প্রচণ্ড রোদ।
খুব প্রচন্ড রোদ্দুর একদম।
তো আমি এই ছাদে যাবো, মুস্কানে বলছি একটু চ, মুস্কান যাবে না, বলে আমার রোদ রোজা করছি, আমার অবস্থা খারাপ, চল না একটুখানি।
না, রোদ চলে যাক তারপর যাবো। রোদ চলে যায়, শোনো না, যখন রোদ চলে যাবে তখন কাপড় দেওয়ার সময় হবে, সন্ধ্যা হয়ে যাবে।
তাহলে তো কাপড় সন্ধ্যে এক মেশিন চালিয়ে যে মানে এটা শুকিয়েছে, আর এক মেশিন এখনও চলছে, মানে কি অবস্থা।
আর চলছে। হুম।
আর আমাদের সিঁড়িতে একটু কাপড়টা দিই, হ্যাঁ আমাদের রং করেছে সিঁড়ি, আর দড়িটা কেটে দিয়ে গেছে, তো ভাই আসলে দড়িটা আবার লাগাতে হবে, জানি জানি আবার লাগাতে হবে।
নামাজ পড়িস নি, খেলিস নি?
তো কাপড়গুলো এবার মেলে দিয়ে আসি। না আমি দেরি করে করেছি, কেননা একটা তরকারি করবো তো ওই জন্যে। আর এখানে বেগুন দিয়ে মাংস দিয়ে রান্না করেছি আজকে, মটরশুঁটি ফটরশুঁটি দিয়ে। আর এখানে তেল একটু কম আছে, তেল আরও দেবো। এখানে আলুরি বানাবো, আর এখানে লঙ্কা রে, মানে একটু আলুর চপ টাইপের, আলুর চপ মানে ওই আলুর চপ না, এটা আলুরি, আলু চাকা চাকা করে কেটে এটা মৌ খায় তার জন্যে। আর ছোলা সিদ্ধ, কালকেকার ছোলা সিদ্ধ এখনও আছে, ছোলা সিদ্ধটা সেই কেউ খাচ্ছে না, ওই জন্য ছোলা সিদ্ধ করে এটা ভাজিনি, এটার সঙ্গে লবণ, বিট লবণ আর পাতি লেবু এটার সঙ্গে দেবো, আর ধনে পাতা দেবো। আর চাটনি ওখানে ফল টল সব কাটছে, চাটনি এখানে ফল টল কাটছে। আজকে ফলগুলো সব চাকা ছোটো ছোটো বক্স। মুস্কান এই যে চাটনি, লেবু কাটবি না আজকে, তাই তো?
কেটে দিই, কাটবো না?
বসা না, ও কিচ্ছু হবে না, বসা।
না কালকে লেবু আছে,
ঠিক আছে।
লেবু কাটনি, কলা তরমুজ আর পেঁপেগুলো তরমুজগুলো সব বক্স বক্স কর, হ্যাঁ ঠিক আছে। শসা আছে। তুবা এখানে খেলা করছে। তুবা তোমার সেই র্যাবিটটা কোথায় পড়ে যাবে দেখো, সেই ঢেলে উঠছে। মুস্কানের বাবা তো আসলে নামাজ পড়ে চলে এসছে, আর ইফতারের টাইম পর্যন্ত এখন ঘরে থাকবে। তুবা অনেকগুলো ভাজা চলছে, এটাও ভাজা হয়ে গেছে। এখানে কটা লঙ্কা দিয়েছি। ইফতারের টাইম তো হয়ে গেছে। চাটনি এখানে ছোলা টোলাগুলো সব বের করছে মানে তুলে দিচ্ছে। তুবা এই যে রেডি হয়ে গেছে, মুস্কানের বাবা টাবা সব বসে গেছে, মুস্কানও বসে গেছে। আর এই যে ইফতারের জোগাড় সব আছে। আর এখানে ঘোল, মুস্কানের পাপা আজকে খাবে না, মুস্কানের পাপা কালকে খেয়ে ওটা প্রবলেম হয়েছে, তারাবি নামাজ পড়তে যায় তো পেটটা বেশি বেশি করে ভরে যায়, ওই জন্যে খায়নি, আজকে খাবে না। এখানে আমিও খাবো না, এখানে 3 গ্লাস আছে, তিনজন খাবে। আমারও খুব একটা ভালো লাগে না। ওই
কালকে খুব সুন্দর হয়েছিল,
ভালো হয়েছিল
দারুণ। আজকেরও দারুণ হবে।
না আজকে কম হবে, কারণ আজকে লেবুটা কম আছে, লেবুটা কম আছে আর দুধ দইটা একটু কম আছে।
দাঁত ভেঙে যাবে, দাঁত কটা ভেঙে যাবে, খুলে চলে আসবে দাঁত কটা, ওই দাঁত খুলে চলে আসছে।
ও বাবা, এটা
দেখো আর কত টাইম আছে গো?
কেন
আর 2 মিনিট 3 মিনিট।
কেড়ে নিচে বলে কাঁদছে।
কেন মামা কি হয়েছে? তুবা রেগে গেছে আজকে। পানটার নাক ছেড়ে দিচ্ছ তুমি, পানটার নাক ছেড়ে দিচ্ছ তুবা।
এইটা
ওই যা পাবে কামড়াবে, ওই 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 ওই
বাবুর মাথা ফুটো করে দেবে।
আজকে মাথা ফুটো করে দেবে।
এটা দেওয়া যাবে না, এটা না টেনে ছিঁড়ে নিচ্ছে।
হ্যাঁ,
এইটা নাকটা
পান্ডা না ছেড়ে দিচ্ছে মামা।
টেনে নাক ছিঁড়ে দিচ্ছে।
তো আমাদের ইফতারের টাইম হয়ে গেছে, আপনারাও ইফতার করে নিন, আমরা একটু দোয়া দৌড় করে নিই, তারপর নামাজ পড়ে চলে এসেছি। আর এখন খাচ্ছি সিদ্ধ ছোলা, সঙ্গে আলুরি আর এটা লঙ্কার চপ আর একটু মুড়ি। চা বসাবো নাকি? হ্যাঁ, এ কী কারবার, এর সঙ্গে ঢেলে দিলে লেবুর টকগুলো তো সব মিশে গেল। হ্যাঁ, লেবু দশ দেওয়া আছে না?
তাই?
ভালো লাগবে খেতে।
হ্যাঁ, খাবো। এটা কি আলু?
আলুরি, আলুরি। হ্যাঁ, আলুর চপ মৌ এটা বেশি পছন্দ করে না মৌ? খুব ভালো লাগে। তুই তবে আজকে লঙ্কার চপ খাবি না?
হ্যাঁ।
তো করে এনেছি। আর এখানে আমাদের আলুরি আর মুড়ি। আর এই মুস্কানের পাপা চাটা দিয়ে আসি, অল্প চা খাবে তাই অল্প করেছি। মুস্কানের পাপা বাইরে গরম হচ্ছে বলে ভেতরে বসেছে। কেন তো এখানে মুস্কান তো খায়নি, মুস্কানের বাবা খাওয়া হয়ে গেছে। আমি চাননি দু কাপ চা, মুড়ি আর আলুরি খাবে মৌ, আর তুবাও বসেছে। তাহলে আমরা এখন খাই। চাননি খেয়ে বল কেমন হয়েছে এটা। ভালো লাগে?
সুন্দর।
লঙ্কা লঙ্কার চপ ও খাবে না, লঙ্কার চপ। মুস্কান নে, তখন তো খাই বলছিলিস তো, তখন খাই বলছিলিস তুই, মিথ্যে কথা। তুবা তুবা খালু তুই নামাজ পড়তে যাচ্ছে, তারাবি নামাজ পড়তে। চলে এসো মামা, চলে এসো। ছেলে উঠেছে মুস্কানের পাপার কাছে, নামাজ পড়তে যাচ্ছে, নামাজ পড়তে যেতে দেবে না। ও কালকে সোনারপুর ঘুরেছে, ব্যাস মনে করছে আজকে যদি নিয়ে যায়, খুব মজা পেয়েছে, বুঝতে পেরেছে।
সোনাপুর যাবে? হ্যাঁ, বেরোবে
কালকে তোর পাপার সঙ্গে বেরোবে জানো তো?
কালকে? বেরোবে কালকে?
হ্যাঁ, পাপার সঙ্গে মার্কেটিং বেরোবে, ওর পাপার সাথে মার্কেটিং করতে যাবে।
তুমি যাবে?
এসো এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, এসো এসো।
মমতা, যা।
দেখেছো আসবে না, কি বদমাইশ দেখো। এসো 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 এসো। এই দেখো, দেখেছো দেখেছো কি বদমাইশ দেখেছো?
আমি নামাজ পড়তে যাবো,
এসো, নামাজ পড়তে যাবে, এসো এসো
পরে বেরোবো আমি, পরে।
এসো এসো এসো। দেখেছো? একটু সিঁড়িতে নামো তাহলে চানি পাঠাচ্ছি আমি।
টাটা। তারাবি নামাজ তো পড়া হয়ে গেছে, আর এখন বাজে 10টা 5। মুস্কানের পাপা এবার বাড়ি চলে আসবে, তার মধ্যে আমি তো একটা তরকারি করেছি আজকের, তো ভাবলাম আজকের একটু টমেটো চাটনি বানাবো। তার জন্য কটা লঙ্কা আমি শুকনো লঙ্কা আর কি পোড়াচ্ছি, মানে লাল করছি। সারাদিন রোজার পরে একটু চাটনি ফাটনি হলে না ভালো ভালো ভাত খাওয়া যায়। তো রাত্রিরেও তো টকটা আমি অ্যাভয়েড করি, তাও রোজার সময় একদম করলাম। আমি রাত্রে এমনি মানে কোনো চাটনি ফাটনি খাই না আর কি, টমেটো চাটনি ফাটনি। তো আজকে ভাবলাম করি একটা তরকারি, তো কাঁচা টমেটো, অন্যদিন পোড়া টমেটো করি, আজকে কাঁচা টমেটো ভর্তা বানাবো। কী হলো তোমার, কী হলো, কি করছে?
আমার কামড়াচ্ছে, আমি চালাতে পারিনি। এই দেখো এখানে ভিজিয়ে দিয়েছে আমার। কি বুদ্ধি!
বদ্দি, বদ্দি তো ওখানে বসে আছে।
চলো বদ্দি কামড়াবে।
বদ্দি।